পুলিশের গাড়ির ধাক্কায় টোটো গাড়ি উল্টে পড়ল নয়নজুলিতে। টোটোতে থাকা এক শিশু সহ চারজন গুরুতর আহত হয় তাতে। পাশাপাশি পুলিশ গাড়িটিও খালের মধ্যে পড়ে যায় বর্ধমানের খণ্ডকোষে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডকোষ থানার সংলগ্ন এলাকায় রবিবার পুলিশের গাড়ির ধাক্কায় টোটো গাড়ি উল্টে গিয়ে পড়ল নয়নজুলিতে। টোটোতে থাকা এক শিশু সহ মোট চারজন গুরুতর আহত হয়। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। জখম ওই চারজন হলেন টোটো চালক নওশাদ মণ্ডল, বয়স তেইশ বছর, ও টোটো গাড়িতে বসেছিলেন অভিজিৎ মল্লিক, যার বয়স উনত্রিশ বছর, তার স্ত্রী পায়েল মল্লিক, যার বয়স তেইশ বছর, ও তার শিশুকন্যা অনিকা মল্লিক, বয়স চার বছর। খণ্ডঘোষ থানার অমরপুরেই তাদের বাড়ি। জানা গেছে, এদিন সকালে পায়েল মল্লিকের দিদির বাড়ি রওনা হতেই টোটোতে করে নিজেদের বাড়ি অমরপুর ফেরার পথে খণ্ডঘোষ থানা সংলগ্ন এলাকায় পুলিশের চার চাকার গাড়ির ধাক্কায় টোটোটি ছিটকে নয়নজুলিতে পড়ে পাশাপাশি খালের মধ্যে পুলিশের গাড়িটিও পড়ে। তবে পুলিশের গাড়িতে পুলিশ ছিল না বলে জানিয়েছে আহতদের আত্মীয়রা। টোটোতে থাকা ওই চারজনকে প্রথমে খণ্ডঘোষ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে অবস্থার অবনতি দেখে চিকিৎসকেরা এরপরেই তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেই মতো খণ্ডঘোষ থানার পুলিশ তাদেরকে চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। এই মুহূর্তে তারা প্রত্যেকেই চিকিৎসাধীন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে।
গেছিল, লোদনা গেছিল।
ওরা ওরা গেছিলো কোথায় তিনজন? দিদির বাড়ি।
হ্যাঁ, দিয়ে লোদনা থেকে ফিরছিল, দিয়ে ফিরে আস্তে আস্তে পেছন দিক থেকে টোটোটায় মেরে দিয়েছে পুলিশের গাড়ি।
তারপরে হুম কিসে মেরেছিল এটা? পুলিশের গাড়ি। কোথায় মেরেছিল এটা, কোন জায়গা ঠিক?
এই থানাগুড়া খণ্ডঘোষ থানা একটু পেরিয়ে এসে, একটু পেরিয়ে এসে দিয়ে তিনজন, মানে আমার মেয়ে, জামাই আর আমার নাতনি।
হুম ওরা তিনজন ছিল কে, মানে কি নাম ওদের, নাম কি?
ওদের জামাইয়ের নাম অভিজিৎ মল্লিক, আর মেয়ের নাম পায়েল মল্লিক, আর নাতনির নাম অনিকা মল্লিক, আর টোটো ড্রাইভার ছিল।
হুম টোটো ড্রাইভার ছিল। চারজনাই আহত, মানে খুব জোরেই মেরেছিল। তারপর উদ্ধার করে কারা আনলো এখানে?
যে কারা আনলো কেউ দেখে নাই। আমার একটা জেঠতো তো ভাই ওইখানে কাজে এসেছিল, কাজে এসেছিল, দিয়ে সেই দেখেছিল, দিয়ে দেখে যেয়ে দিয়ে বার করে ওদিকে টেনে টুনে রেখে দিয়ে আমার বাপ পুলিশকে খবর, পুলিশেই তো মেরেছে, আর থাই থানা।
হুম হুম পুলিশকে খবর দেয়। হুম
দিয়েও আবার আমার বাপের বাড়ি থেকে লোক দেখানে আমার ভাইয়ের বউকে নিয়ে আসে, ভাই আসে, দিয়ে ওরা না আস্তে আস্তে তখন খণ্ডঘোষ হাসপাতালে ভর্তি করে।
আচ্ছা,
খণ্ডঘোষ হাসপাতাল থেকে ওইখানে ওই একটু ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়ে, মানে রাখে নাই, দুটো গাড়ি করেছে, দিয়ে দুভাগ করে দুজনকে পাঠাইছে,
এখানে পাঠিয়ে দেয়। ওইখান থেকে পুলিশই নিয়ে আসে তারপরে।
পুলিশে নিয়ে এসছে। হ্যাঁ, পুলিশই নিয়ে এসছে, এইখানে পুলিশই সব কিছু করেছে।
তো ওই পুলিশের গাড়িটা ড্রাইভার ছিল, পুলিশের ভেতর পুলিশ ছিল নাকি?
হ্যাঁ, পুলিশ থাকে না, ড্রাইভার ছিল আর খালাসি ছিল,
থাকে নাই, ড্রাইভারটা ছিল, আর কেউ ছিল না তেমন।
ড্রাইভারটা ছিল না, আর একজন ছিল না।
গাড়িটা তখন ছিল ওই পুলিশের, না চলে গেছিলো?
আমরা তখন এলু, তখন এলু গাড়িটা মানে নয়নজলি পড়ে গেছিলো, সেখান থেকে ওপরে তুলেছে।
দাঁড়িয়ে আছে। ও, ওই গাড়িটাও পড়ে গেছিলো?
হ্যাঁ, ওই গাড়িটা।
দুটো গাড়িই পড়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ।
দুটো গাড়িই পড়ে গেছিলো। আপনার নামটা কি?
আমার নাম সীতা মল্লিক।
আপনার কি হয় এগুলো, জামাই মেয়ে?
আমার জামাই, মেয়ে, নাতনি।
আচ্ছা।
পুলিশ ভ্যানে মেরেছে। আহ, বলছে সবাই নাকি ড্রাইভার ঘুমিয়ে গেছিলো। এ অবস্থায় চারজন ছিল ড্রাইভার সহ, মানে সবাই অবস্থা মানে যাতা।
এরা কিসে ছিল?
এসব টোটোতে ছিল।
ইনি টোটো চালাই?
হ্যাঁ, টোটো চালায়।
এর সঙ্গে তিনজন ছিল আরও?
হ্যাঁ, এর সঙ্গে আর তিনজন না চারজন, আরও তিনজন ছিল না চারজন?
তিনজন তিনজন।
হ্যাঁ, আর তিনজন ছিল, একটা বাচ্চা ছিল।
হুম।
মানে সবাই আঘাত পেয়েছে।
তো এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল এরা?
ওরা লুধিয়ানা থেকে নাড়ছে।
লুদনা থেকে কোথায় যাচ্ছিস বাবু?
আর
লুদনা থেকে আড়া।
আড়াডাঙ্গা।
হ্যাঁ, আড়া যাচ্ছিল। দিয়ে ডাইরেক্ট পুলিশের ভ্যান এসে ডাইরেক্ট একবার সামনে সামনে হিট করেছে। পূর্ব পশ্চিম দিয়ে যেভাবে হয়, ও একবারে মেরে পুরো গাবাতে ঢুকে গেছে গাড়িটা।
নয়নজলিতে চলে গেছিলো একবার।
হ্যাঁ হ্যাঁ, পুরো একবারে গাবাতে ঢুকে গেছে পুলিশে।
ওদেরকে উদ্ধার করে কারা আনলো তাহলে এখানে
হ্যাঁ, পুলিশে আবার লাস্টে ওদেরকে উদ্ধার করে
পুলিশই।
নিয়ে আসে কেন?
মানে আপনার ওখান থেকে বর্ধমান হসপিটালে নিয়ে এসছে।
নিয়ে আস। ইনার নামটা কি যে টোটো চালায়?
এনার নাম হচ্ছে নওশাদ মণ্ডল।
নওশাদ।
আর পুলিশের সাথে করে নিয়ে।